নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি একদম সাধারণ সাদামাটা রেসিপি, বিউলির ডাল আর আলু পোস্ত, যার জুড়ি উত্তম সুচিত্রাকেও হার মানায়। দুপুরবেলা যদি এই বিউলির ডাল আলু পোস্ত দিয়ে খেতে বসা হয় তাহলে মাছ মাংসকে পাশে ফেলে খেতে হবে। চলুন কিভাবে এই বিউলির ডাল আলু পোস্তটা বানাবো একদম ঘটিবাড়ির মতো, সেটাই আপনাদেরকে আজকে শিখিয়ে দেবো। প্রথমে দেখিয়ে নেব কিভাবে আলু পোস্তটা তৈরি করতে হয়। আলু পোস্তর জন্য নিয়ে নিয়েছি 4টে বড় সাইজের আলু। আমি অলরেডি তার ছালটা ছাড়িয়ে, মানে চোকলাটা ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কারণ আলু যদি চোকলা চালানোর পর জলে না ভেজান তাহলে কিন্তু কালো হয়ে যাবে। ওর যে স্টার্চটা আছে স্টার্চটার জন্য কালো হয়ে যায়। এইবার একটা একটা করে আলু আমি কেটে নেব। আলুটাকে আমি ঠিক মিডিয়াম কাট করে কেটে নেব, খুব ছোট করে কিন্তু কাটবো না, একটু বড় করে কাটবো, মানে আলুর তরকারি যেরকম করে তার থেকে একটু বড় কাটবো। আশা করি ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন আলুর মাপটা কতটুকু করে কাটছি আমি। এইবার আমার সব কটা আলু আমি সেমভাবে কেটে নিয়েছি এবং যে জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম আলুগুলোকে সেই জলের মধ্যে আমি ভিজিয়ে নেব, কারণ কাটার পরেও কিন্তু আলু থেকে অনেক স্টার্চ বেরোয় আর কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই বাটির মধ্যেই আমি আলুটা ভিজিয়ে রাখবো যতক্ষণ না পোস্ত বাটা আর ফোড়ন দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবেই রাখতে হবে, যাতে একদম দুধ সাদা ফটফটে আলু পোস্ত তৈরি হয়। এই টিপসগুলো কিন্তু মেনটেন করবেন, তবেই কিন্তু আলু পোস্ত সাদা ফটফটে হবে। আলু পোস্তর জন্য এবার নিয়ে নেব একটা মিক্সার গ্রাইন্ডার। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 4 টেবিল স্পুন পরিমাণে পোস্ত দানা। আলু পোস্ততে একটু পোস্ত যদি বেশি না দেওয়া হয় তাহলে আলু পোস্ত আর খেয়ে লাভ কী, খেতে হবে তেমনভাবেই আলু পোস্তটা যতটা সুস্বাদু হয়। তাই এখানে 4 টেবিল স্পুন কিন্তু পোস্ত নিয়ে নিয়েছি। এইবার এটাকে ড্রাই গ্রাইন্ড করে নিতে হবে, মানে শুকনোভাবে পিষে নিতে হবে। এইবার দেখুন ড্রাই গ্রাইন্ড করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো 5-6টা কাঁচা লঙ্কা। আলু পোস্ত একটু ঝাল ঝাল যদি না হয় দেখবেন খেতে কিন্তু ঠিক জমে না। আপনারা তাও নিজেদের পরিমাণ বুঝেই কিন্তু ঝালটা ব্যবহার করবেন। এইবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন স্মুথ পেস্ট একেবারে রেডি হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এইবার দিয়ে দেবো 4 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটাকে হাই ফ্লেমে ধোয়া ওঠা গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে ফ্লেমটা লো করে দেবো। লো করে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3 পিঞ্চ কালো জিরে, আর দিয়ে দেবো 2 থেকে 3 পিঞ্চ পাঁচ ফোড়ন। এতে কিন্তু স্বাদ গন্ধ দুর্দান্ত আসে, কিন্তু মুখে কিন্তু পড়বে না এই ফোড়নটা। এতটাই একটা হালকা স্মেল আসবে যাতে আলু পোস্তটা খেতে দারুণ লাগে, বিউলির ডালের সঙ্গে তো অনবদ্য লাগে। এইবার এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা আলু টুকরোগুলো। আমি জল থেকে তুলে অলরেডি ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে এটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তেলের সঙ্গে ঠিক কিছু সেকেন্ড একটু সাঁতলে নিতে হবে আলুটাকে। আলুটাকে কিছু সেকেন্ড সাঁতলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। প্রথমেই এক গাদা নুন দেবেন না, পরে লাগলে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। নুনটা দেওয়ার পর আলুটাকে ভালো করে একটুখানি ভাজতে হবে। হালকা গায়ের রঙটা একটু গোল্ডেন ব্রাউন হওয়া অবধি কিন্তু ভাজতে হবে। দেখুন প্রায় 2-3 মিনিট হাই ফ্লেমে ভালো করে ভেজে নেওয়ার পর আলুর গায়ে কিন্তু হালকা ব্রাউন মার্ক এসে গেছে প্রায়। এই বাড়ি এর মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা পোস্তটা। এবার পোস্তটা দিয়ে আলুটাকে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে পোস্তটা একটু ভাজা ভাজা হয়ে আলুর গায়ে স্টিক করে যায়, মানে লেগে যায়। কিছু সেকেন্ড এইভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো যে গ্রাইন্ডারে আমি পোস্তটা বেটেছি সেখানে জল গুলে এর মধ্যে দিয়ে দেবো। আর কতটা জল দেবেন আলু পোস্তে, যতটা আলুটা ডুবে থাকে, অত্যাধিক কিন্তু জল দেবেন না। আর আলুটা যেহেতু একটু বড় বড় করে কেটেছি তাই একটু জলের পরিমাণটা বেশি রাখবেন, তাহলে সুন্দরভাবে সুসিদ্ধ হবে। এবার ফ্লেমটা হাইতে দিয়ে ঝোলটা ফোটা অবধি অপেক্ষা করতে হবে। দেখুন হাই ফ্লেমে আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি, জলে কিন্তু বলক চলে এসেছে। এইবার ঝোলে বলক চলে আসার পর এই মোমেন্টেই একটা ঢাকা দিয়ে ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য এইভাবেই রেখে দেবো আলুটা সুসিদ্ধ হওয়া অবধি। ততক্ষণ ডালের প্রিপারেশনটা করে নিই, মানে বিউলির ডালটা রেগিয়ে রাখতে হবে তো সেদ্ধ করে। বিউলির ডাল বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। আমরা বিউলির ডালটা প্রেশার কুকারে করে দেখাবো। এবার ফ্লেমটা হাইতে দিয়ে প্রেশার কুকারটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে বিউলির ডাল, ওজনে 130 গ্রাম।
এইবার বিউলির ডালটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে রোস্ট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ব্রাউন মার্ক এসে যাচ্ছে। বিউলির ডাল ভালো করে ভাজলে তবেই কিন্তু বিউলির ডালের খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তাতে কিন্তু বিউলির ডাল দিয়ে আলু পোস্ত খেতে অপূর্ব লাগবে। দেখুন কন্টিনিউ মিডিয়াম ফ্লেমে বিউলির ডালটা ভেজে নেওয়ার পর হালকা হালকা ব্রাউন মার্ক এসে গেছে। ঠিক এই মোমেন্টেই দিতে হবে জল। জলটা দিয়ে ভালো করে বিউলির ডালটাকে ধুয়ে নিতে হবে, কারণ ডালের মধ্যে প্রচণ্ড পরিমাণে নোংরা রয়েছে। এইবার ডালটাকে 2 থেকে 3 বার পরিমাণে ভালো করে জল বদলে বদলে প্রেশার কুকারেই ধুয়ে নেব, আর অন্য পাত্রে দিয়ে ধোবো না। দেখুন বিউলির ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এই হাফ কাপ ডালের জন্য দিয়ে দেবো 3 কাপ মেজারমেন্ট কাপের 3 কাপ জল। এইবার এই ডালের মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে 1 চামচ ইউজ করেছি, পরে লাগলে দেওয়া যাবে। দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ। হলুদটা কিন্তু বুঝে ইউজ করবেন। নুন আর হলুদটাকে একটা চামচের সাহায্যে ভালো করে গুলে দিতে হবে। এইবার প্রেশার কুকারের লিডটাকে আমি বন্ধ করে দিয়ে 4 থেকে 5টা হুইসেল দিয়ে নেবো মিডিয়াম ফ্লেমে। অবশ্যই মিডিয়াম ফ্লেমে দেন, তবে মিডিয়াম ফ্লেমে দিলে বেশ ভালো করে কিন্তু ডালটা গলবে। দেখুন আমি মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5টা সিটি দিয়ে নিয়েছি। আর ওপর থেকে যে ডালের জলটা বেরোচ্ছে তার কারণ হচ্ছে আমি ডালের জলের মধ্যে কোনো রিফাইন্ড অয়েল বা কোনো ধরনের তেল ইউজ করিনি। আপনারা পারলে 1 চামচ পরিমাণে রিফাইন্ড তেল দিয়ে দেবেন, তাহলে এইভাবে ডালের জলটা বাইরে বেরোবে না। এইবার 5টা সিটি হয়ে যাওয়ার পর ফ্লেমটা অফ করে দিয়ে ওয়েট করতে হবে যতক্ষণ না পর্যন্ত প্রেশার রিলিজ হচ্ছে। প্রেশার রিলিজ হতে হতে আমরা দেখে নেব আলু পোস্তটা কতটা সিদ্ধ হলো, কারণ অলরেডি আমাদের কিন্তু এই কাজ করতে করতে 10 মিনিট পেরিয়ে গেছে। ঠিক 10 মিনিট পর ফিরে এসেছি আলু পোস্ততে। এবার ঢাকনাটা তুলে নেব। তুলে নিয়ে এবার একটা আলু কেটে দেখে নেব। দেখুন আলুটা কিন্তু সুন্দরভাবে কেটে গেল। আর যেহেতু অনেকটা জল আছে, এবার এটাকে একটু শুকোতে হবে, তাই এবার এটাকে শুকিয়ে নেব। দেখুন জলটা প্রায় 5 মিনিট ফোটানোর পর অনেকটাই টেনে গেছে। একদম ডাইরেক্ট কিন্তু শুকিয়ে ফেললে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আলু পোস্ত একদম শুকনো শুকনো হয়ে যাবে। তাই একটু সামান্য ঝোল থাকা অবস্থায় কিন্তু ফ্লেমটা অফ করতে হবে। এই মোমেন্টেই নুন মিষ্টি যেটাই দেওয়ার সেটা চেক করে নিয়ে দিয়ে দেবেন। আমার এখানে নুন টুন একদম ওকে আছে, কোনো দেওয়ার দরকার নেই। এইবার দিয়ে দেবো 4, 5, 6টা কাঁচা লঙ্কা হালকা চিড়ে নিয়ে দিয়ে দেবেন ফ্লেভারের জন্য, আর ভাতে মেখেও খেতে কিন্তু অপূর্ব লাগে। আর ওপর থেকে দিয়ে দেবো একটা ভালো ইনগ্রিডিয়েন্ট যেটা না দিলে আলু পোস্ত অসম্পূর্ণ, সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা উদার হস্তে একটুখানি দিতে হবে। দেওয়ার পর ভালো করে মিক্স করে নিয়ে চাপা ঢাকা দিয়ে এইভাবেই রেখে দিতে হবে, যাতে কাঁচা তেলের গন্ধটা পুরো আলু পোস্ত অ্যাবজর্ব করে নেয়।
দেখুন নিরামিষ আলু পোস্ত একেবারে রেডি। আলু পোস্ত আমাদের রেডি হয়ে গেল। এবার এই অবস্থাতেই ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ডালের প্রিপারেশানে চলে যাব। দেখি প্রেশারটা রিলিজ হয়েছে কি না। প্রেশার কুকারের লিডটা আমি চেক করে নিচ্ছি। দেখুন প্রেশারটা কিন্তু রিলিজ করে গেছে। এইবার ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ডালের কিন্তু প্রতিটা দানা একদম গোটা গোটা রয়েছে। ভাবছেন তো শক্ত রয়েছে, চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতের মধ্যে নিয়ে আমি ডলা দিতেই কীভাবে গলে গেল ডালটা। গোটা আছে কিন্তু একদম নরম কিন্তু। এইবার কিছু ডাল কিন্তু একটু গলিয়ে দিতে হবে, তাই হাতার পিছনটা দিয়ে চেপে চেপে কিছু ডাল কিন্তু গলিয়ে দেবেন, অথবা একটা ডাল কাটা নিয়ে নেবেন। ডাল কাটা দিয়ে ডালটাকে ভালো করে একটু ঘুঁটে দেবেন যাতে আধ ভাঙা মতো হয়ে যায়। ডাল কাটা আর হাতা দিয়ে ভালো করে ঘুঁটে নেওয়ার পর দেখুন ডালটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। হাতা দিয়ে তুলে দেখাচ্ছি আধ ভাঙা মতো। এইভাবেই কিন্তু বিউলির ডাল খেতে দারুণ লাগে। একদম গলে ভর্তা হয়ে গেলে সেই বিউলির ডাল খেতে কিন্তু পার্সোনালি আমার পছন্দ না। আপনাদের কি পছন্দ সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। ডালটা তো এদিকে প্রায় সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে। এটা লো ফ্লেমে ফুটতে দিয়ে আমরা বিউলির ডালের স্পেশাল একটা তড়কা মানে বাগার দিয়ে নেব। এইবার একটা প্যান বসিয়ে দিয়েছি, মিডিয়াম ফ্লেমে ভালো করে প্যানটাকে গরম করে নিয়েছি। দিয়ে দেবো 2 চা চামচ সর্ষের তেল। এইবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে, ধোয়াটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হাফ চা চামচ মৌরি। মৌরিটা একটু ক্র্যাকেল হয়ে গেলেই দিয়ে দেবো 1 চা চামচ আদা বাটা। তারপরে দিয়ে দেবো 4টে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে একটুখানি লো ফ্লেমে এটাকে ফ্রাই করে নিতে হবে। আর যাতে আদা আর মৌরিটা একেবারে পুড়ে না যায় তার জন্য সামান্য একটুখানি জল ইউজ করে নিলাম, করে একটু ভালো করে এটাকে ফ্রাই করে নেব। যখন দেখবেন জলটা শুকিয়ে যাওয়ার পর আবারও তেল ছেট করছে বা মৌরি লাফালাফি করছে, তখনই এই ছোকটা বা বাগারটা ডালের মধ্যে দিয়ে দিতে হবে। এইবার দিয়ে দেবো এর মধ্যে এই ছোকটা ডালের মধ্যে। দেওয়ার পর কিছু ডাল নিয়ে যে প্যানে আমি বাগারটা তৈরি করেছি সেটাকে ধুয়েও কিন্তু কাচিয়েও দিতে হবে। এর মধ্যে কিন্তু অনেক ফ্লেভার আছে।
এইবার ভালো করে এই বাগারটাকে ভালো করে মিক্স করে দিয়ে ফ্লেমটা হাইতে দিয়ে ডালটাকে ফুটতে দেবো, কারণ অনেকটাই তরল রয়েছে। এইবার এই ডালের মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু চিনির গুঁড়ো। বিউলির ডাল একটু মিষ্টি দিলে টেস্টটা কিন্তু দারুণ আসে। চিনির গুঁড়োটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর নুনটা যদি কম থাকে আপনারা অ্যাড করে দেবেন। আমার এখানে ডালে একদম পারফেক্ট নুন আছে। রেডি হয়ে গেল দারুণ স্বাদের বিউলির ডাল। এইবার সার্ভ করে দেবো। এইবার একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটিং করে দেবো। এক বাটি সাদা ভাত দিয়ে দেবো, এক বাটি বিউলির ডাল, আর দিয়ে দেবো গরম গরম এক বাটি আলু পোস্ত। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না যেন। নমস্কার।